بلى قادرين على أن نسوي. يا الله، الله أكبر.
ভাবুন তো, আপনার সামনে দাঁড়িয়ে আছেন একজন মানুষ যিনি দাবি করেন তিনি অটিজম, ক্যান্সার, এইডস কিংবা এমন সব রোগ নিরাময় করতে পারেন যেগুলোর কোনো স্থায়ী চিকিৎসা আধুনিক বিজ্ঞানের হাতে নেই। তিনি শুধু ঔষধ নয়, ব্যবহার করেন নাবি চিকিৎসা, হার্বাল মেডিসিন আর কোরআনিক দোয়া। অনেকের কাছে তিনি এক আলোকবর্তিকা, আবার অনেকের কাছে তিনি বিতর্কিত। আরও চমৎপ্রদ বিষয় হল, শোনা যাচ্ছে এই রহস্যময় মানুষটি খুব শিগগিরই আসছেন বাংলাদেশে এবং এখানে নাকি সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা প্রদান করবেন। হ্যাঁ, আজ আমরা কথা বলবো ডক্টর মালা আলী কুর্দিস্তানি সম্পর্কে। কে তিনি, কেন তিনি এত আলোচিত, আর বাংলাদেশ সফর নিয়ে তার পরিকল্পনা কি? চলুন জেনে নেওয়া যাক। ডক্টর মালা আলী কুর্দিস্তানি, পুরো নাম আলী মাহমুদ হাসান। তিনি জন্মগ্রহণ করেন ১৯৭১ সালের ১ জুলাই ইরাকের কুর্দিস্তান অঞ্চলে। তার পড়াশোনা মূলত ইসলামী শিক্ষা, তবে তিনি দাবি করেন চিকিৎসা শাস্ত্র নিয়েও পড়াশোনা করেছেন। বলা হয় তিনি ফ্রান্স থেকে হার্বাল মেডিসিনের ডিপ্লোমা এবং যুক্তরাষ্ট্র থেকে মনোরোগবিদ্যায় উচ্চতর শিক্ষা নিয়েছেন। তবু এসব ডিগ্রি ও সার্টিফিকেট নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে। কাজ ও চিকিৎসা পদ্ধতি। ডক্টর মালা আলী কুর্দিস্তানি দাবি করেন তিনি প্রায় ২৫০টির মতো হার্বাল মেডিসিন তৈরি করেছেন। তার মধ্যে রয়েছে এমন রোগের চিকিৎসা, autism, cerebral palsy, cancer, HIV, AIDS. তিনি রোগ নিরাময়ে তিনটি জিনিস বেশি ব্যবহার করেন: নাবি চিকিৎসা, হার্বাল মেডিসিন, কোরআনিক আয়াত ও দোয়া। অনেক ভিডিওতে দেখা যায় তিনি রোগীদের সামনে কোরআন পাঠ করছেন, দোয়া দিচ্ছেন, পাশাপাশি হার্বাল ঔষধ দিচ্ছেন। অনেকেই সাক্ষাৎকারে বলেছেন তার চিকিৎসা থেকে তারা উপকার পেয়েছেন। ডক্টর মালা আলী কুর্দিস্তানি সামাজিক মাধ্যমে অত্যন্ত জনপ্রিয়। তার ফেসবুক পেজে লক্ষ লক্ষ ফলোয়ার, ইউটিউবেও অনেক ভিউ।
এর আগে এক বার্তায় তিনি বলেছেন,
কিন্তু তার বিরুদ্ধে বিতর্ক কম নয়। অনেক স্বাস্থ্য বিশেষজ্ঞ বলেন তার চিকিৎসা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। কিছু ক্ষেত্রে বলা হয় তার ব্যবহৃত চিকিৎসা পদ্ধতি বিপজ্জনকও হতে পারে। স্থানীয় সংবাদমাধ্যম একাধিকবার দাবি করেছে যে তাকে বিভিন্ন দেশে চিকিৎসা পদ্ধতি নিয়ে জিজ্ঞেসবাদ করা হয়েছে, তবে তার সমর্থকরা বলেন, যেখানে আধুনিক চিকিৎসা থেমে যায়, সেখানে ডক্টর মালা আলী কুর্দিস্তানির চিকিৎসা শুরু হয়। বাংলাদেশ সফরের ঘোষণা। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন, খুব শিগগিরই তিনি বাংলাদেশে আসবেন। আরও বড় চমক হল, তিনি এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা দেবেন। তার কথায়, বাংলাদেশের সাধারণ মানুষ যারা ব্যয়বহুল চিকিৎসা নিতে পারে না, তাদের পাশে দাঁড় আমার উদ্দেশ্য। শুধু চিকিৎসা নয়, তিনি চান বাংলাদেশে একটি গবেষণা কেন্দ্র ও হাসপাতাল গড়ে তুলতে, যেখানে নাবি চিকিৎসা, হার্বাল মেডিসিন ও মানসিক চিকিৎসা একসাথে পরিচালিত হবে। এখন প্রশ্ন হল, ডক্টর মালা আলী কুর্দিস্তানি কি সত্যিই অসম্ভবকে সম্ভব করতে পারেন? অনেকেই বলেন তিনি প্রতারক নন, বরং আল্লাহর দেওয়া জ্ঞানকে কাজে লাগাচ্ছেন। অন্যদিকে অনেকে মনে করেন এ সবই এক ধরনের ভেলকি, যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবে একটা বিষয় অস্বীকার করার উপায় নেই, তিনি যেখানেই যান হাজার হাজার মানুষ তার চিকিৎসা নিতে ভিড় করে। বাংলাদেশেও যদি তিনি আসেন, নিশ্চিতভাবেই এখানে বিশাল আলোচনা তৈরি হবে। তাহলে কি মনে হয় আপনার, ডক্টর মালা আলী কুর্দিস্তানি সত্যিই কি মানুষকে সুস্থ করার এক বিশেষ ক্ষমতা রাখেন, নাকি এটা শুধুই বিশ্বাসের খেলা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সময়ের রহস্য, কারণ সামনে আরও অনেক রহস্যময় গল্প নিয়ে আসছি।